বলেন দমে দমে ও দম তাকিতে বইল না মন আল্লাহ, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ, ও বলেন বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ। ও দমে দমে জফরে মন আল্লাহ, বলেন দমে দমে আল্লাহ, দম তাকিতে বইল না মন আল্লাহ, ও বলেন দমে দমে জফরে মন আল্লাহ, ও দম তাকিতে বইল না মন আল্লাহ। মারিলে মারিতে পারো, আল্লাহ বাঁচাইলে বাঁচাইতে পারো। মারহাবা। আল্লাহ মানুষকে বাঁচাইতো, মরাইতো, সব কিছুর মালিক কি? আর জোরে বলেন কে? আল্লাহ মারিলে মারিতে পারো, আল্লাহ বাঁচাইলে বাঁচাইতে পারো, ওরে যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ, হায় হায় যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ, তম তাকিতে বইল না মন আল্লাহ। বলেন দমে দমে জফরে মন আল্লাহ, দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে আল্লাহ, দম তাকিতে বইল না মন। ওরে স্বামী উম্বাসিরু আল্লাহ, আরে গাফুরুর রহিম আল্লাহ, আরে স্বামী উম্বাসিরু আল্লাহ, আরে গাফুরুর রহিম আল্লাহ, ওরে সর্বগুণে গুণী আল্লাহ আল্লাহ, হায় হায় সর্বগুণে গুণী আল্লাহ আল্লাহ, দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জম হো দম তাকিতে বইল না মন আল্লাহ হো বলেন দমে দমে আল্লাহ, দম তাকিতে বইল না আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আয় আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ ও বলেন বিশ্বাস বান্দা আল্লাহ ও দম তাকিতে বইল না মন আল্লাহ ও বলেন দমে দমে জপ হো দম তাকিতে বইল না মন।